السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ند له ولا ضد له ولا مثل له ولا مثيل له. وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. ومن أراد الآخرة وسعى لها سعيها وهو مؤمن فأولئك كان سعيهم مشكورا. وقال رسول الله صلى الله عليه وسلم: تابعوا بين الحج والعمرة فإن المتابعة بينهما تنفي الفقر والذنوب كما ينقي الكير خبث الحديد. رواه ابن ماجه. মুআজ্জাজ ও মুহতারাম হযরত মুরব্বিয়ান ইজাম, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে অন্যান্য সেমিনারের নেই আজকেও ইসলামি সেমিনারে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সেজন্য সকলেই অন্তর অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় উপস্থিতি, আমরা ইতিপূর্বে ধারাবাহিকভাবে যে বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম সেটি হচ্ছে পাপ মোচনকারী আমলসমূহ। তো আমাদের ইসলামী সেমিনারের বিষয়বস্তু ছিল পাপ মোচনকারী আমলসমূহ। তো যে যে আমল করলে পাপ মোচন হয়ে যায়, পাপ মাপ হয়ে যায়, সেই বিষয়গুলো আলোচনা করছিলাম। তো আমরা ৮ নাম্বার পর্যন্ত ইতিপূর্বে জেনেছি। তো আজকের থেকে আমরা ৯ নাম্বার থেকে ৯ নাম্বার, ১০, ১১, ১২, আজকে ৪টি পয়েন্ট নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ আজিজ। তো যে সমস্ত কাজ করলে পাপ মোচন হয়ে যায়, তোর মধ্যে আজকে ৯ নাম্বার হচ্ছে জুমার দিন মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করা এবং সালাত আদায় করা। জুমার দিনে আমরা ইতিপূর্বে আরও জেনেছি, বিশেষ বিশেষ কিছু আমলের কথাও জেনেছিলাম, বিশেষ করে জুমার দিনের বিশেষ কিছু আমলের কথা শুনেছিলাম, যে আমলগুলোর দ্বারা অনেক ফায়দা হয়। তো দেখেন, পাপ মোচন হয়ে যায় বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাপ ক্ষমা করে দেন বিভিন্ন আমলের মাধ্যমে। এর মধ্যে জুমার দিনে যদি কেউ মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করে এবং সালাত আদায় করে, জুমার সালাত আদায় করে, তার পাপগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, তার পাপগুলো মোচন হয়ে যায়। দেখেন, এক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বর্ণনা করেছেন, যে হাদিসটি বর্ণিত হয়েছে সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم لا يغتسل رجل يوم الجمعة ويتطهر ما استطاع من طهر ويدهن من دهنه ويمس من طيب بيته ثم يخرج فلا يفرق بين اثنين ثم يصلي ما كتب له ثم ينصت إذا تكلم الإمام إلا غفر له ما بينه وبين الجمعة। তো এখানে দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ আল বুখারীর 883 নম্বর হাদিস। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো ব্যক্তি যখন জুমার দিনে গোসল করে, কোনো ব্যক্তি যখন জুমার দিনে কি করে? গোসল করে, সুন্দরভাবে গোসল করে, ওয়ায়াতাতাহহারু মাস্তাতাআ মিন তুহর, এবং সে পূত পবিত্র হয় জুমার দিন সুন্দরভাবে পরিপাটি করে গোসল করে একেবারে শরীরটাকে পূত পবিত্র করে যত ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ আছে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সেরে সে গোসল করে, এরপরে ওয়ায়ুদাহহিনু মিন দুহনিহি, এবং সে তৈল ব্যবহার করে, সে তেল লাগায় শরীরে, আও ইয়ামাসসু মিন তিবি বাইতিহি, অথবা সে তার ঘর থেকে সুগন্ধি মিশ্রণ করে বা সুগন্ধি লাগায়। তো জুমার দিনে সুন্দরভাবে পরিপাটি হয়ে গোসল করা, শরীরটাকে সুন্দর করা এবং তেল লাগানো এবং সুগন্ধি লাগানো, তো এই কাজগুলো যে ব্যক্তি করবে, করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুম্মা ইয়াখরুজু, সে সুন্দর করে পরিপাটি হয়ে যখন সে বের হয়, অর্থাৎ মসজিদের উদ্দেশ্যে যায়, সে মসজিদে যায়, ফালা ইউফাররিকু বাইনা ইসনাইন, এরপরে দুইজন ব্যক্তির মাঝে পার্থক্য না করে, তার মানে ফাঁকা না করে বসে। অর্থাৎ যখন মসজিদে ঢোকে, মসজিদে ঢোকার সময় যখন সালাতে দাঁড়ায়, সালাতে দাঁড়ানোর সময় দুইজনের মাঝখানে ফাঁকা না করে, অর্থাৎ একজন আরেকজনের সাথে লেগে সালাত আদায় করে অথবা একজন আরেকজনের সাথে লেগে বসে, খুতবা শ্রবণের জন্য ফাঁকা না করে সুন্দরভাবে মিলেমিশে বসে। কারণ আপনারা জানেন যে একজন আরেকজনের থেকে দূরত্বে বসলে, ফাঁকা রাখলে অথবা সালাতের দাঁড়ানো অবস্থায় যদি ফাঁকা থাকে তো ওই জায়গাটাতে শয়তান আসে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই জায়গাগুলোতে যেন ফাঁকা না রাখে, সুন্দরভাবে ফাঁকা না রেখে মিলেমিশে একজন আরেকজনের সাথে মিশে যখন হয়তো সালাতে দাঁড়ায় অথবা সে বসে খুতবা শ্রবণ করে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুম্মা ইউসাল্লি মা কাতাবা লাহু, অতঃপর সে সালাত আদায় করে। জুমার আগে, জুমার খুতবার আগে বিভিন্ন সুন্নাত নফল যেগুলো রয়েছে সেগুলো আদায় করে। সুম্মা ইয়ানসুতু ইযা তাকাল্লামাল ইমাম, এরপরে ইমাম সাহেব যখন খুতবা দেয়, খুতবার সময় খুব মনোযোগ সহকারে কথাবার্তা না বলে খুব মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করে। তো এই কাজগুলো যখন করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইল্লা গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআতি, তার মাঝে আর জুমার মাঝে যত ধরনের গুনাহ রয়েছে, পাপ রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত পাপগুলো ক্ষমা করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখেন কত খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, খুব এবং সহজ একটা বিষয়। আমরা সহজেই জুমার দিনে এই আমলটা করতে পারি। খুব সহজেই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, হ্যাঁ, শরীরে তেল লাগানোর দরকার পড়লে তেল লাগিয়ে, তারপর সুগন্ধি মেখে যখন মসজিদে আসে, তারপর কাতারের মধ্যে ফাঁকা না রেখে, জায়গাতে ফাঁকা না রেখে সুন্দরভাবে মিলেমিশে যখন সালাতে দাঁড়ায় অথবা খুতবা শ্রবণের জন্য বসি, এরপর মনোযোগ সহকারে যখন খুতবা আদায় করি, তো এই কাজগুলো করার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনের সমস্ত পাপ ক্ষমা করে দেবেন। তো পাপগুলো অটোমেটিক ক্ষমা হয়ে যায় এই কাজগুলো করার দ্বারা। অতএব এই সুবর্ণ সুযোগকে আমরা কখনো হাতছাড়া করব না, এই সুবর্ণ সুযোগ কাজে লাগাবো। প্রত্যেকটা জুমাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে বান্দাদেরকে ক্ষমা করতে থাকেন। এই জন্য আমরা জুমার গুরুত্ব অবশ্যই খেয়াল রাখবো। বিশেষ করে জুমার দিনের যে আমলগুলোর কথা শুনলাম, সে আমলগুলো অবশ্যই করব। এরপরে তো 9 নম্বরে আমরা কি জানলাম? 9 নম্বরে জানলাম খুব মনোযোগ সহকারে জুমার দিনে খুতবা শ্রবণ করা এবং সালাত আদায় করা। এরপর 10 নম্বর, কিয়ামে রমাদান অথবা তারাবির সালাত অথবা তাহাজ্জুদ সালাত আদায় করা। রমজান মাস হলে কিয়ামে রমাদান, আমরা যেটা সাধারণত করি তারাবির সালাত আদায় করি রমজান মাসে। এরপর রমজান ছাড়া হচ্ছে তাহাজ্জুদের সালাত, তাহাজ্জুদ। তো এই কিয়ামে রমাদান অথবা তারাবিহ বা তাহাজ্জুদ, এই সালাত আদায়ের মাধ্যমেও পাপ মোচন হয়ে যায়। দেখেন, এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একাধিক হাদিস বর্ণিত হয়েছে। তার মধ্যে একটা হাদিস বর্ণিত হয়েছে সহিহ আল বুখারীর 2008 নম্বর হাদিসে। তো এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি কিয়ামুল লাইল করবে, কিয়ামুল লাইল বলতে রমজান মাস হলে তারাবির সালাত, রাত্রে জাগরণ করে যে সালাত আদায় করা হয় এটাকেই বলে কিয়ামুল লাইল। আর রমজান ছাড়া যখন আমরা আদায় করি তখন এটা হয় তাহাজ্জুদের সালাত। তো এই তাহাজ্জুদের সালাত আদায় করলে, কিয়ামুল লাইল করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলেন। তো দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত কাজ করলে আমাদের গুনাহ ক্ষমা হয়ে যায়, তোর মধ্যে আমরা 10 নম্বরে জানলাম কি কিয়ামুল লাইল অথবা তারাবিহ অথবা তাহাজ্জুদের সালাত আদায় করা। এই সালাতগুলো আদায় করতে পারলে আমাদের গুনাহগুলো অটোমেটিক ক্ষমা হয়ে যাবে। এরপরে 11 নম্বর হচ্ছে কদরের রাত্রিতে ইবাদত বন্দেগী করা। লাইলাতুল কদর আমরা শুনছি না, প্রত্যেক রমজানেই তো লাইলাতুল কদর আসে। তো লাইলাতুল কদরে যদি কেউ রাত্রি জাগরণ করে, ইবাদত করে, আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিয়ামুল লাইলের ইবাদতের মাধ্যমেও যাবতীয় গুনাহগুলো ক্ষমা করে দেবেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক্ষেত্রেও একটা হাদিস বলেছেন, ওয়ামান কামা লাইলাতাল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি লাইলাতুল কদরে কিয়ামুল লাইল করবে, ইবাদত বন্দেগীতে লিপ্ত হবে, রাত্রিটাকে ইবাদতে কাটিয়ে দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারও জীবনের যাবতীয় গুনাহগুলো ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা 13 নম্বর, কত নম্বর জানলাম? 11 নম্বরে। 11 নম্বরে কি জানলাম? কদরের রাত্রিতে ইবাদত বন্দেগী করা। এরপরে আজকের আমাদের 12 নম্বর যে বিষয়টি জানবো সেটি হচ্ছে হজ এবং উমরা একসাথে করা। হজ এবং উমরা করতে পারলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার যে পাপ রয়েছে সে পাপগুলো ক্ষমা করে দেন। দেখেন, এক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একাধিক হাদিস বর্ণিত হয়েছে। তোর মধ্যে একটা হাদিস বর্ণিত হয়েছে যেটা ইবনে মাজার 1887 নম্বর হাদিস। তো এই হাদিসে দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাহ, তোমরা উমরাহ এবং হজকে পারস্পরিক করো, তার মানে দুইটাকে একসাথে, হজ এবং উমরা একসাথে আদায় করো যদি করতে পারো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাল মুতাবাআতা বাইনাহুমা তানকিল ফাকরা ওয়াজ যুনুব, এই দুইটাকে একসাথে করতে পারলে, তার মানে হজ এবং উমরা একসাথে যদি কেউ করতে পারে, আদায় করতে পারে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার যে দারিদ্রতা, অভাব অনটন, এই দারিদ্রতা অভাব অনটন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেবেন। ওয়াজ যুনুবা, শুধু তাই নয়, তার যে গুনাহ রয়েছে আল্লাহ তাআলা তার গুনাহগুলিকেও ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া কত সুন্দর! আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ হজ এবং উমরা যদি করতে পারে তাহলে একদিকে তার দারিদ্রতা বিমোচন হবে, তার অভাব অনটন দূর হবে, আবার অপরদিকে তার গুনাহ খাতা যেগুলো রয়েছে সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন। কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কামা ইয়ানকিল কিরু খাবসাল হাদিদ, যেরকম ভাবে লোহার মধ্যে যদি জং ধরে, লোহার মধ্যে যদি জং ধরে, আর এই জংটাকে হাপড়ে যেভাবে সে লোহা থেকে দূর করে, হাপড় যেভাবে লোহা থেকে জং দূর করে, ঠিক তদ্রূপভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি উমরা এবং হজ একসাথে আদায় করে তার গুনাহগুলোকে এরকমভাবে দূর করে দেওয়া হয়। এজন্য আমাদের যাদের সামর্থ্য রয়েছে আমরা হজ এবং উমরা করব। তাছাড়াও দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা হজ পালন করে তাদের সম্পর্কে কি বলেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালা ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি এক আল্লাহর উদ্দেশ্যে হজ করে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কেউ যদি হজ করে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক, এই হজ করতে গিয়ে সে কোনো অন্যায়ের সাথে, কোনো অশ্লীলতায় জড়িত হয়নি, কোনো পাপাচারে লিপ্ত হয়নি, সে সুন্দরভাবে হজটা পালন করলো, তো তার অবস্থাটা কেমন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, তার অবস্থাটা হবে এরকম, সে যেন মাতৃগর্ভ থেকে শুধুমাত্র ভূমিষ্ঠ হলো। সুবহানাল্লাহ। তার মানে মায়ের পেট থেকে শুধু বের হয়েছে। একটা বাচ্চা যখন মায়ের পেট থেকে বের হয়, বের হওয়ার সময় কোনো গুনাহ থাকে? কোনো ধরনের গুনাহ থাকে না, একেবারে নিষ্পাপ মাসুম বাচ্চা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি হজ করে আল্লাহর উদ্দেশ্যে এবং আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে যদি কেউ হজ করে, তার অবস্থাটা এরকম হয় যেন সে মায়ের পেট থেকে শুধুমাত্র বের হল। সুবহানাল্লাহ। তার মানে তার যাবতীয় গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন, সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। সম্মানিত উপস্থিতি, তো আজকে আমরা পাপ মোচনকারী, গুনাহ মোচনকারী চারটা আমলের কথা আজকে জানলাম। এতে পূর্বে আমরা আটটা জেনেছি, তো আজকে আরও চারটা জানলাম। এই চারটি হচ্ছে আজকের এক নাম্বার বা সিরিয়ালভাবে ধারাবাহিকভাবে আমাদের 9 নাম্বার। 9 নাম্বার হচ্ছে জুম্মার দিন সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া এবং মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করা এবং সালাত আদায় করা। এরপরে আজকের 2 নাম্বার আর আমাদের ধারাবাহিক 10 নাম্বার কিয়ামে রমাদান। রমজান মাস হলে তারাবির সালাত আদায় করা, রমজান ছাড়া তাহাজ্জুদের সালাত আদায় করা। যদি কেউ এই কাজ করতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার যাবতীয় গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। এরপরে আজকের 3 নাম্বার এবং ধারাবাহিক 11 নাম্বার কদরের রাত্রিতে ইবাদত বন্দেগী করা। কদরের যে রাত্র রয়েছে সেই রাত্রিতে ইবাদত বন্দেগী করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাবতীয় গুনাহ ক্ষমা করে দেন। আজকের 4 নাম্বার এবং আমাদের ধারাবাহিক আলোচনার 12 নাম্বার হচ্ছে হজ এবং উমরা একসাথে আদায় করা। হজ এবং উমরা একসাথে আদায় করতে পারলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীর মাধ্যমে আমরা জানতে পারলাম তার যাবতীয় গুণাগুলো ক্ষমা করে দেন, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন, তাকে পুত পবিত্র করে দেন। তার মানে লোহার জং যেভাবে হাপড়ে দূর করে গুণাগুলোকে সেভাবে দূর করে দেয় হজ এবং উমরা একসাথে করার দ্বারা। এমনিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি হজ করে তার অবস্থাটা এরকম হয়, সে যেন মাতৃগর্ভ থেকে শুধুমাত্র ভূমিষ্ঠ হলো। তার মানে মায়ের পেট থেকে বের হওয়ার পরে বাচ্চার যেমন কোনো গুনাহ নাই, গুনাহ থাকতে পারে না, ঠিক তদ্রূপভাবে যে ব্যক্তি হজ করে তারও কোনো গুনাহ থাকতে পারে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যে সমস্ত আমল করলে পাপ মোচন হয়ে যায় সেই আমলগুলো সঠিকভাবে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।